এটা ভালো না? আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। সবুজ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সবুজ ভাইয়ের দোকানে আমরা চলে আসছি, Rasha Lifestyle.
life style.
Rasha লাইফস্টাইলে শীতের কাপড় চোপড় চলে আসছে। আমাকে বেশ কয়েকদিন ধরে কমেন্ট করতেছে কয়েকজন যে ভাইয়া শীতের পোশাক কোন জায়গার থেকে কেনেন দেখান। এখন আমি শীতের পোশাক আসলে বিভিন্ন জায়গার থেকে কিনছি আগে। আমি এই বছর শীতের কোনো পোশাক কিনি নাই, এই ফার্স্ট আমি ঢুকলাম। ওদের কিনা হয়েছে কিছু, কিন্তু ওদের আরও কিনা হবে, তো ওদেরকে নিয়ে আসছি। ওদের জাস্ট হচ্ছে গিয়ে মনে হয় একটা একটা জ্যাকেট কিনা হয়েছে, না সেরকম কিছু কিনা হয় নাই। তো আমিও এবার কিছু কিনি নাই, আমি দেখি এখন কি কিনা যায়। সবুজ ভাই কি অবস্থা বলেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দোকান তো মালে মালে ভরাই ফেলছেন, হ্যাঁ
ভাই শীতের অনেক মাল উঠাইছি, অনেক মাল।
অনেক মাল উঠাইছেন।
জি ভাই,
আচ্ছা এইটা কি?
এটা সিকের
সিকে, অরিজিনাল সিকে,
জ্যাকেট। জি,
সিকের অরিজিনাল ডাবল পার্টের জ্যাকেট। এটা ডাবল পার্টের দুই
দুই সাইডেই পরা।
সিকের অরিজিনাল ডাবল পার্টের জ্যাকেট।
সাইডে ইউজ করতে পারবে। জি, দুই পাশে ইউজ করতে
এটা কি কি কালার আছে বাবা? তোমার এটা ভাল লাগে দেখো তো ওসমানের জন্য।
ওসমান, এটা তিনটা কালার আছে মামা, তুমি দেখো।
এটা পরে দেখেন আপনি,
তিনটা কালার আছে।
জি, তিনটা মানে ছয়টা কালার পাইবা তুমি, এরকম
একটা ট্রায়াল করে দেখেন,
আচ্ছা তিনটা ছয়, তুমি মানে এক, তুমি তো তিনটাই নিবা না, তুমি নিবা একটা।
দুই সাইডেই পরতে পারবেন।
একটা দুইটা পাইবা। দাঁড়াও,
সো একটাই দুইটা কালার পাবা, 2 in 1। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো প্রাইস ভাইয়া 2400 টাকা করে।
2400।
জি, ডিসকাউন্ট তো এভাবে নাই, শীতে কোনো ডিসকাউন্ট নাই, কিন্তু আপনার কাস্টমারের জন্য তো অবশ্যই ডিসকাউন্ট আছে।
এবার আবার ডিসকাউন্ট আছে না? হুম, কত পার্সেন্ট?
ওই যে আগের বলাই আছে 15%, 15, যখন আসবে তখনই 15।
15% ডিসকাউন্ট। ওকে,
এটার কালার আছে তিনটা।
মামা এটা তোমার পছন্দ হয়েছে?
এটা ভালো লাগছে।
আচ্ছা তাহলে গাওয়াই থাকে এটা।
এই কালারটাই, এটা দুইটা কালার, এই
এই কালার নিবা? এটা দুইটা কালার,
মেরুন আছে,
কালারটা বেশি সুন্দর। আচ্ছা মেরুন, তুমি তো একটা রেড কিনছো বাবা এই বছর। আর কি কালার আছে ভাই?
আর একটা হচ্ছে আপনি অলিভ,
এই যে মেরুনের মধ্যে আবার তুমি এই নেভি ব্লু কালারটা পাবা,
নেভি ব্লু।
তারপর আরেকটা আছে অলিভ, অলিভের ভিতরে নেভি ব্লু।
অলিভের সাথে নেভি ব্লু।
এই যে নেভি ব্লু।
কোনটা? এইটা ভালো লাগছে এটা?
আচ্ছা ওইটা ভালো লাগছে, ওইটাই শেষ।
শিওর? আচ্ছা উল্টায় ওই কালারটা পরে, ওই কালারটা বেশি সুন্দর। দেখেন আসছি আর জ্যাকেট একটা কিনা হয়ে গেল। এগুলো 2400 করে।
জি জি ভাইয়া,
এগুলো অরিজিনাল সিকের, অরিজিনাল সিকের। দেখেন অরিজিনাল সিকের জ্যাকেট 2400 করে। এই যে লেখা আছে কেলভিন ক্লাইন, ঠিক আছে। মেড ইন বাংলাদেশ লেখা কই ভাই?
আছে আছে আছে, কোন একটার ভিতরে অবশ্যই আছে।
আছে তো অবশ্যই।
এটা হচ্ছে স্মল সাইজ না?
হ্যাঁ, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল।
আচ্ছা, এই জিনিসটা কি?
এগুলো হচ্ছে ল্যারোসের সুইটার।
লেরোস
এর আগেও আরেকটা ভিডিওতে আপনারা দেখাইছিলাম ল্যারোসের অনেক ভালো ভালো কালেকশন আছে। এই যে সুইটারগুলো অনেক সুন্দর সোয়েটার।
কালার আছে অনেকগুলো, এই যে এটা অনেক কালার।
কিন্তু আমার কাছে এই কালারটা ভালো লাগছে। আর এই আরেকটা কালার আছে, নিচে একটা রেড মতন একটা কালার দেখলাম যে, ওইটা একটু দেখান তো ভাই।
এই আরেকটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা বের করো তো, রেড কালারটা বের।
করতো ইকরাম।
আচ্ছা, ল্যারোসের এগুলো কত করে ভাই?
এগুলো 1250,
1250।
1250। 1250 যদি 15% বাদ দেই তাহলে কত আসবে?
কত আছে জানি তো?
জিনিসের কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি।
একদম অরিজিনাল।
হ্যাঁ, 1065 টাকা, ধরেন 1000 টাকাই।
1065।
হ্যাঁ, বা আপনার ডেলিভারি চার্জটা যদি আপনি অনলাইনে কেনেন তাহলে ডেলিভারি চার্জ সহ 1100 টাকা। এই একটা জিনিস 1100 টাকায় আপনি কিন্তু আপনার ওই যে ধরেন সেইলর, লারিফ বা আপনার ইয়েলো, ওগুলাতে গেলে 2000-2500-র উপরে যাবে এগুলা, ঠিক আছে?
এগুলো গেলে 2000-এর উপরে যাবে।
এবং কোয়ালিটি কোনো দিক দিয়ে, হ্যাঁ, ওইগুলোর চেয়ে তো খারাপ না, বরং ভালো। এটা একটু দেখান তো ভাই,
এটার আবার জিপার আছে, হাফ জিপার, ফুল দেখাই,
হাফ জিপার, ফুল জিপার, এগুলা কিন্তু আপনারা কি বলে স্যাম্পল, স্যাম্পল, স্যাম্পল
100%
স্যাম্পল ওগুলা না, ওগুলা না, ওগুলা না, ওগুলা না,
না, এগুলা এগুলা স্যাম্পল না। এটা খুলেন, এটা কি ফুল?
একদম ফুল।
Full zipper.
Full zipper লেরোস। আর এটা একটু অরেঞ্জ, অরেঞ্জ ব্ল্যাক,
গোলগোলাগুলো ভাইয়া অনেক ভালো চলতে আছে আমাদের।
এগুলা না?
হ্যাঁ, গোলগোলাগুলো অনেক সুন্দর এবং প্রাইস কম, দেখতে ভালো, পয়রা আরাম।
এই যে এই দেখেন 1000 টাকায়, 1065 টাকায় কি সুন্দর জ্যাকেট। জ্যাকেট না, এটা সোয়েটার, সোয়েটার। আচ্ছা, জ্যাকেটের মধ্যে কি কি আছে আগে একটু দেখে নিয়ে আসেন। ওমর, তুমি দেখো তো তোমার কি পছন্দ হয়।
জ্যাকেট আছে।
তুমি কি জ্যাকেট নিবা? তোমার না জ্যাকেট সেদিন আমি একটা দিলাম, তো তুমি জ্যাকেট নিবা না সোয়েটার নিবা?
সোয়েটার হুডি নেই, হুডি।
হুডি নিবা? এই সোয়েটারটা দেখেন, একটু অরেঞ্জি টাইপের কালার। এগুলোও কি একই দাম নাকি এগুলো
হ্যাঁ,
এই একই দাম
একটু কম?
1250।
1250।
শুধু জিপারগুলো প্রাইস
1250।
জিপারেরটার দাম একটু বেশি, জিপারটা
জিপারেরটা কীরকম দাম ভাই?
1650।
1650।
1650। তারপর তো আবার ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে 15%। এগুলো হুডি,
হুডির প্রাইস কীরকম?
হুডি ভাইয়া বিভিন্ন প্রাইসে 1600 আছে, 1800 আছে।
এটা কত?
এটা 1600।
1600। ওমর, তুমি হুডি নিলে দেখো, হুডি এই যে এখানে এই দুই তিনটা আছে মনে হয় হুডি।
তুমি এইটা দেখো উমর, এটা পছন্দ হয় নাকি দেখো তো উপরেরটা।
এটা
এইটা, হুম,
হ্যাঁ, টেডি স্মিথের, এটা ভালো ব্র্যান্ডের,
ভালো,
টেডি স্মিথ পছন্দ হয় নাকি এটা পছন্দ হয়?
ভালো ব্র্যান্ডের।
এটা এই যে এটা সুন্দর, এটা সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর। তো নামাও নামাও নামাও, পরো দেখো হয় কিনা।
তুমি পরে দেখো, এটা ওপেন করো তো।
এটা হবে না, এটা বড়, স্মল সাইজ।
ও তাহলে বড় আছে, সাইজ আছে, সাইজ আছে।
আচ্ছা, সাইজ আছে। আর এগুলা কি মোটা?
হ্যাঁ, কলম্বিয়া।
এগুলো আবার মাইনাসের জন্য ভাইয়া।
কলম্বিয়ার, অরিজিনাল
জি,
পরে দেখেন
কলম্বিয়ার।
একদম অরিজিনাল।
আপনি, আপনি পরে দেখেন।
এগুলা আমি পরে দেখবো না ভাই, কলম্বিয়ার আমার একটা আছে, কলম্বিয়ার আমার একটা আছে। আর এগুলা
কালার আছে, 4-5টা কালার আছে।
এগুলা 4-5টা কালার আছে, সুন্দর আছে। এগুলা পইরা আবার মজা আছে, মাইনাস। এটা বাংলাদেশের জন্য না অবশ্য, এগুলা বাংলাদেশে এই শীত পড়ে না।
দামও আছে, দামও আছে। এটার দাম 6000 টাকা, এটাও 6000।
জি, দাম 6000 টাকা। যেগুলো সব 6000 টাকা, কলম্বিয়া সব 6000 টাকা।
এগুলো সবই 6000 করে।
হুডি আছে কোনোটাই।
কিন্তু এগুলোর উপরে আপনারা আবার 15% ডিসকাউন্ট পাবেন যদি আমাদের কথা বলেন সেক্ষেত্রে।
জি, ডিসকাউন্ট দিব, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এগুলো কি জ্যাক এন্ড জোন্সের?
এই পাঁচটা কালার, এটা আমি দেখাই, আজকেই আসছে।
এই যে ভাইয়া নতুন একটা জ্যাকেট আসছে, আজকেই আসছে এটা
এটা পাঁচটা কালার
হুম।
জ্যাক এন্ড জোন্সের। এই যে আমি একটা পরে আছি, এই যে আমি একটা পরে আছি জ্যাক এন্ড জোন্সের।
দেখো,
এই সবুজ ভাই, আমি একটা দোকান দিব, তাহলে প্রতিদিন দুই ভাই মিলে দিব, তাহলে প্রতিদিন নতুন নতুন পোশাক পরা যাবে।
ইনশাল্লাহ অবশ্যই দুই ভাই মিলা দিব, দুই ভাই মিলা দিব, জিনিস পরা
এই যে এটা
হ্যাঁ।
যাবে।
একটা কালার, এটা পাঁচটা কালার,
এটা 5টা কালার আছে ভাইয়া, অনেক ভালো, পয়রা মজা পাবে।
হুম
বাংলাদেশে যে শীত, ওই
হুম।
100% অরিজিনাল।
শীতের জন্য এটা পারফেক্ট।
এটা 2650 না?
জি, 2650। ওই আপনার জন্য আবার 15% ডিসকাউন্ট আছে আপনার কাস্টমারের জন্য।
15% ডিসকাউন্ট আছে। ব্ল্যাকও আছে।
আর একটু পাতলা যাদের বাইক চালায়, এটা উইন বেকার টাইপের, আপনার বাতাস ঢুকবে না, যারা বাইক টাইক চালায় তাদের জন্য বেস্ট।
ওগুলা টিম্বারল্যান্ডের নাকি? এটা কি টিম্বারল্যান্ড?
টিম্বারল্যান্ড।
Airproof.
Airproof. আচ্ছা, বাই
আরেকটা
এটারও পাঁচটা কালার,
এটা যে কলম্বিয়ার কোনটা?
ভালো জিনিস আছে কলম্বিয়ার, ওটা একটু দেখান তো। একটা কলম্বিয়ার একটা হুডি আছে, অনেক সুন্দর হুডি,
এটারও পাঁচটা কালার আছে।
Jacket hoodie.
Jacket hoodie.
জি,
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা 3550।
3550। এমনিতে দেয়া কিন্তু হচ্ছে গিয়ে $115, ঠিক আছে?
অনেক। এই যে এটার কালার আছে পাঁচটা।
হুম, made in Bangladesh.
তারপর প্যাডিং এর ভিতরে, এই যে প্যাডিং এর ভিতরে এটার কালার আছে তিন চারটা।
আচ্ছা, এটা একটু রাখেন।
তিনটা কালার আছে এটা পেটিং এর, এটার ভিতরে।
এইটার মধ্যে
হ্যাঁ
জি,
প্যাডিং জ্যাকেট কিন্তু হেভি চলে এখন।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা যায় তাদের জন্য বেস্ট।
অনেক ভালো চলে।
এটার প্রাইস কত?
এটা 2800।
2800 টাকা। খুব বেশি কিন্তু দাম না।
আর এটা হইছে পাঁচটা কালার আছে রেড টেপের,
রেড টেপের এটার 5টা কালার আছে।
পাঁচটা কালার। এটার ব্লু হবে, ব্ল্যাক হবে, তারপর মেরুন হবে।
আচ্ছা, বুঝতে পারছি। এগুলার প্রাইস কিরকম রেড টেপেরগুলা?
এটা হইছে 2850 টাকা।
2850 টাকা। এই শীতের প্রোডাক্ট কি এগুলাই?
জি
আরো আছে, এই যে দেখেন আমাদের অভাব নাই ইয়ার, কিন্তু সব তো ডিসপ্লে দেওয়া যায় না ভাইয়া।
না, সব তো ডিসপ্লে দেওয়া যায় না। আচ্ছা, এইগুলা কি?
এগুলো হচ্ছে ফুল স্লিভ টি শার্ট, এই যে লিভাইজের, এটারও 6-7টা কালার আছে, ফুল স্লিভ, সব লিভাইজের।
এগুলা কি সব লিভাইজের? এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস আছে 900 টাকা,
900 টাকা। 900-র উপর আবার 15% ডিসকাউন্ট আছে কিন্তু।
ডিসকাউন্ট তো আছে, অবশ্যই দিব।
হ্যাঁ, সো ভালো ডিল।
এই যে একটা হাতার ভিতর একটা রিপ আছে সুন্দর, মানে বাতাস ঢুকবে না। এই যে 7-8টা কালার আছে, কলম্বিয়ার আছে, এটারও 4টা কালার আছে।
বেশ কয়েকটা কালারও আছে, কলম্বিয়ারও আছে। এটা আবার একটু স্পোর্টস টাইপের ভাই,
হ্যাঁ।
জি, স্পোর্টস টাইপের।
একটু স্পোর্টস টাইপের।
তারপরে এই আর একটা ইউএস পোলোর আপনার পাঁচ সাতটা কালার আছে, সুইপ শার্ট।
ইউএস পোলোর।
হ্যাঁ, এটাও একদম অরিজিনাল অথেন্টিক।
দেখেন আপনি ইয়াটা দেখেন, এই যে জিপারের এটা দেখছেন?
প্রিমিয়াম।
এটারও পাঁচ সাতটা কালার।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম। 5-7টা কালার আছে। এখন কি দুইজন দুইটা নিলা?
হুম,
তুমি কি এটা নিলা পরছো?
না পরি।
তা আমি একটু পরো, আমি একটু দেখি।
না পরে দিতেছি তোমার, পরে দিতেছি।
ভালো ট্রাউজার আসছে নতুন, এই যে
ভাই একটা ভালো ট্রাউজার আছে, এর আগে আপনার ভিডিও দেখে অনেক ট্রাউজার বিক্রি করছি।
কই দেখি।
এই যে এই ট্রাউজারটা আসছে নতুন,
ট্রাউজার।
ট্রাউজারটা, এটার তিনটা কালার আছে,
এই কালারটা দেখেন, অ্যাশ কালারটা, এই যে এই কালারটা অনেক সুন্দর, এই যে অ্যাশ কালার।
আচ্ছা এই যে কি জগার্স নাকি যেন বলো, ওইটা আসে নাই?
ওইটাও আসছে, এই যে দেখাচ্ছি আছে জগার্স।
যে
এইটা তোমার আরেকটু ছোট লাগবে বাবা, আরেক সাইজ ছোট লাগবে,
আচ্ছা দাঁড়াও,
এক্সেল সাইজ।
আরেক সাইজ ছোট লাগবে।
এই যে একটা কালার,
এগুলো কত করে বিক্রি করেন?
এটা 1599।
1599।
হ্যাঁ,
আচ্ছা জগার্স
আচ্ছা, এরপর আবার 15%
আর এই যে জগার, হ্যাঁ এই যে
ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
আপনি জগার্স চাচ্ছেন, এই যে জগার্স গেজের,
এটা কি গেজের?
জি জি
এটার কালার আছে তিনটা।
তিনটা। ভাই
এটা আছে আপনার ব্ল্যাক।
জি ভাইয়া।
যে আমরা তো জ্যাকেট সোয়েটার যাই পরি উপরে পরি, নিচে কিন্তু শুধু একটা জিন্সের উপরেই আমরা ভরসা করে আমরা বিভিন্ন জায়গায় আমাদের যাইতে হয়, বিশেষ করে আমার এখন মোটা মানে যেই জায়গায় যাইতেছি আমরা খুব শীঘ্রই এই পঞ্চগড়ের দিকে, তো ওইদিকে তো ভয়ে আছি যে কেমনে কি করবো।
হুম হুম জিন্স। জি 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 হুম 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 এই যে দেখেন আমার কাছে জিন্সের কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক ভালো।
প্যান্ট তো আর দুইটা তিনটা পরা লাগবে না।
এত ভালো জিন্সের কালেকশন এই এলাকায় নাই কারো কাছে, সব ব্র্যান্ড আছে।
হুম
যেমন এই যে জিন্সের কালেকশন, এই আমাদের মোহাম্মদপুরে আমার কাছে সবচেয়ে ভালো কালেকশন আছে জিন্সের।
হুম জিন্সের।
জি বেস্ট।
আচ্ছা,
যে আসে দুইটা তিনটার নিচে নিতে পারে না জিন্স, যেই কাস্টমারই আসে।
এটা কি
ঠিক আছে এটা? আচ্ছা পরে থাকো তুমি, পরে।
ফ্লাইং মেশিন
জি
ফ্লাইং মেশিন, খুলে দেখেন, ওপেন করে দেখেন,
ব্ল্যাক, এটা 34। না ভাই, এটা ওপেন করে দেখে তো লাভ নাই, আমার যদি দেখতে হয় তাহলে আমার এইদিকে দেখতে হবে, এইদিকে।
লাভ নাই। আপনার 38 না 36?
ভাই আমার 38 তো লাগবেই,
ও
দেওয়া যাবে।
36ও হবে না,
আচ্ছা 38 দিব না, সমস্যা।
এই জিন্সটাও দেখেন, এই যে
ঠিক আছে। আচ্ছা এইটা কি? এটা 34, কিন্তু এই জিন্সটা সুন্দর। এটা কি রকিজের?
অফিসে
আচ্ছা জিন্সগুলো কীরকম দামে বিক্রি করেন ভাই?
জিন্সগুলো ভাইয়া একদম 1500-1600 থেকে শুরু করে 2600 পর্যন্ত আছে।
বিভিন্ন রেঞ্জে,
জিন্সটা আছে ওগুলো একটু দাম বেশি, ওগুলো দাম
ওগুলো একটু দাম বেশি। এটার দাম কত?
এটা 2499।
এইটা 2499। ওকে, এটা হচ্ছে 2499। তার উপরে কিন্তু ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
আপনারা এই মোটামুটি এই শীতকালীন যতদিন থাকবে আর কি, হ্যাঁ, ঠান্ডার ড্রেস আপ যাই আপনারা নিতে চান, জ্যাকেট, সোয়েটার বা ফুল
হুম
ভালো কার্গো আসছে, এই কার্গোগুলো দেখেন, যারা কার্গো চায়, কার্গো লাভার যারা,
স্লিভ, হ্যাঁ, সেগুলা আপনারা নিতে গেলে 15% ডিসকাউন্ট পাবেন।
তো ভাই অনেক ভালো ভালো কার্গো আসছে।
এটার তিনটা চারটা কালার আছে।
এটা কি নেক্সটের? নেক্সটের এটা প্রাইস কত দিচ্ছেন?
2250
2250। আসলে ভাই একটা জিনিস কি, মানে এটা জাস্ট আমি সবার পক্ষ থেকে আমি বলতেছি, ঠিক আছে,
কোয়ালিটি।
হুম হুম
ভিউয়ার যারা, সেটা হচ্ছে আমরা প্যান্ট খুব বেশি দামে আসলে কিনি না কিন্তু বাঙালিরা, কারণ নিউ মার্কেট আমাদের 500 টাকায় প্যান্ট পরা শিখাইছে তো।
হুম হুম হুম
এরপর থেকে আমরা কিন্তু ওই 500, 600, 700, 1000, 1200 এর উপরে আমরা প্যান্ট আসলে খুব একটা মানে ম্যাক্সিমাম লোকজন এখনকার জেনারেশন কেনে কিনা যায় না। আমার জেনারেশন, আমার এক বন্ধু আছে আমার বাসার 6 তলায় থাকে, ও আর আমি একসাথে এলজিডিতে ছিলাম, ওর কথা হচ্ছে 600 টাকার উপরে প্যান্ট কিনবো না, ঠিক আছে।
হুম হুম
কিন্তু আপনার ইয়া কিনবে, শার্ট কিনবে, 2500, 3000 টাকায় শার্ট কিনবে, কিন্তু প্যান্ট মানুষ কেন যেন খুব বেশি টাকায় কিনতে চায় না, আমি জানি না এটা।
হুম।
হ্যাঁ, যাই হোক, আমরা এখন প্যান্ট ট্যান্ট কেনার জন্য আসি নাই, আমরা মেইনলি এই শীতের পোশাকগুলো আপনাদেরকে দেখানোর জন্য আসছি। শীতের পোশাকগুলো আপনারা দেখে নেন। ভাই আরেকবার একটু দেখেন এখানে স্পেশাল কি কি আছে আপনাদের।
দেখো তো এই জিনিসটা দেখো, টেডি স্মিথের এটা,
কোনটা?
এটা অনেক ভালো একটা জিনিস।
এইটা, এটা কি ওমর নিল একটা? এই যে, হ্যাঁ,
না ওমর এটা নেই, ওমর হচ্ছে হুডি,
মানে এটা হুডিটা নিছে, এটা
এটা হুডি,
ও আচ্ছা,
আবার হুডি ছাড়া আসছে।
হুডি ছাড়া।
হুডি ছাড়া আসছে।
সেম জিনিসই হুডি ছাড়া আসছে একটা।
ওকে, এর প্রাইস কিরকম ভাই?
এটা প্রাইস 1800।
1800।
এই আরেকটা হুডি আছে, এই হুডিটাও দেখতে পারেন, এটাও টেডি স্মিথ।
এইটা কি টেডি স্মিথ? এটার কি কি কালার আছে হুডির?
এটার এই যে ব্লু, ব্ল্যাক আর হইছে তিনটা কালার।
এই যে ব্লু কালারটা নিছেন, ব্ল্যাক নিছেন,
ব্ল্যাক কই?
তারপরে একটা একটা আকাশি ইয়া কালার আছে, গ্রিন কালার একটা আছে, দেখেন এই কালারটা দেখো নাদিম, এই কালারটা দেখো, এই যে এই কালারটা অনেক সুন্দর একটা কালার।
ব্ল্যাকটা দিচ্ছি, এই যে এই যে তিনটা কালার,
এই কালারটা সুন্দর কালার, হ্যাঁ, কিন্তু এই কালারটা আপনার একটু ইয়ে আছে, মানে লেডিস যারা আছে তাদের জন্য এটা বেশি ভালো লাগবে। এই পিছনে কি কোনো
এটা লোগো ওদের টেডি স্মিথের,
একটা লোগো দেয়া আছে না? ওমর কি ওই কালারটা নিবা শিওর, নাকি গ্রিন নিবা?
গ্রিন পরে দেখি।
গ্রিন পরে দেখবা?
দেখো পয়রা দেখো, ওটা তো ভালো লাগতেছিল ভাই।
আচ্ছা দেখো, গ্রিন পরে দেখো, ওইটাও ভালো লাগছে, ওইটা ভালো লাগতেছে কিন্তু তোমার,
ওইটা আলাদা রাখো।
ওটা আলাদা রাখ, এখানে আলাদা রাখ।
হ্যাঁ ওটা কিন্তু ভালো লাগতেছে। আর ওসমান কিন্তু নিচে এই যে সিকে, সিকের মধ্যে।
হুম, ওই ওসমানের
আচ্ছা এখন আমারে বলেন তো আমি কি নিবো, আমি কি সিকে নিবো নাকি আমি টেডি স্মিথ নিবো?
আপনার যেটা ভালো লাগে ওটা নেন।
দুই ভাইগনার কোন ভাইগনার
আপনি কি হুডি পরবেন না অন্য কিছু পরবেন
এটা রেড টেপের, এটা এই জিনিসটা দেখান, এটাও ভালো।
রেড টেপ পরবো না ভাই, রেড টেপ আছে আমার।
ভাই? আপনি তাইলে আপনি আমার কাছে মনে হয় এই যে কলম্বিয়ার হুডিটা আছে না, জ্যাকেটটা, হ্যাঁ এটা হুডিটা খুলতে পারবেন আপনি চাইলে,
না এইটা না ভাই, এটা পরবো না। না সেটা ঠিক আছে, কিন্তু আমার কাছে এই এত পাতলা আমার কাছে ভাল লাগে না।
কিন্তু এটা শীত শীত কাভার করবে ভাইয়া।
দিনাজপুরের শীত কাভার করবে না,
আচ্ছা
দিনাজপুর এই যে প্যাডিং গুলো,
দিনাজপুরের শীত কাভার করবে না। প্যাডিং আছে কয়েকটা, আপনি আমার এগুলার ভিতর থেকে একটা দেন, এটা পরে দেখি, আর নাইলে আপনি আমার এইটা দিতে পারেন।
এটা বড় সাইজটা দে তো শীতের, তাহলে নেন আপনি যেটা ভালো লাগে ওটা দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ টেডি স্মিথের,
এটা বড় সাইজটা দেন, বড় সাইজটা দেন।
হ্যাঁ
এটা তো বড়ই মনে হয়, দেখি একটু দাঁড়ান, এটা একটু পরে দেখি।
হ্যাঁ এটাই হবে, পরে দেখ।
আব্বা ধরো তো, যদিও নিচে শার্ট পরা আছে, অসুবিধা নাই। একটু বেশি বড় হয়ে গেল নাকি?
না,
আগে জিপার লাগান, আমি সাইজ
বড় হইলে সাইজ দেওয়া যাবো, কিন্তু এটা তো ঠিক আছে মনে হয়, একটু বড় আছে।
বড় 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 বড়
বড় বড়।
কালারটা পরে দেখেন তো।
বড়। ও অলিভ না ভাই, ব্ল্যাক।
ব্ল্যাক না?
হ্যাঁ
ব্ল্যাক আছে কিনা?
জিয়ান, এগুলো একটা নিয়ে নি তাইলে। শীতের পোশাক জিনিসটা আসলে প্রিমিয়াম ভাই। হ্যাঁ, পরার পরে ভালো লাগতেছে, মানে যতটা এমনিতে ওইখানে দেখা যা লাগছে, পরার পরে তার চেয়ে অনেক বেশি ভালো লাগে।
এবং গরম আছে মোটামুটি,
গরম আছে মোটামুটি। এটা এই মানে হালকা শীতের জন্য এটা ঠিক আছে।
বেস্ট।
ওই সাইজ ছোট, ওটা ছোট। ব্ল্যাকটা তো
ব্ল্যাকটা নাই, দেখছেন পছন্দ যেটা হয়েছে সেটার আবার সাইজ নাই।
ব্লুটা হবে, অলিভটা হবে, এর এই কালার
না, ব্ল্যাক ছাড়া নেওয়া যাবে না, এটা
এটা তো সুন্দর, এটা তো একটু বড় আছে ভাই,
অনেক বড় ভাই, অনেক বড়।
একটু বড়
বড় আছে,
এটার ভিতরে আমার সাথে ওসমান ঢুকতে পারবে, তাই না?
বড় আছে।
আসো ঢুকো। আচ্ছা, এইটা হুডি ছাড়া আছে,
হুডি ছাড়া মানে যেটা দেখাইছিলেন নাদিম, এই যে এটা
ব্লুটা হবে, ব্লুটা না,
ব্ল্যাক নাই।
ব্ল্যাক না, এই যে এটা।
ব্ল্যাক হবে।
না, তাইলে আপনি আমার ওই যে ওসমান যেগুলা যে জিনিস নিছে
হ্যাঁ ওইটা
আচ্ছা ওটা দেন,
ওই জিনিসের ভিতরে দেখান তো।
ওটা দেন নাদিম, বড় সাইজটা দেন,
এই জিনিসটা খুব ভালো লাগছিল ভাই। আপনি যদি না এই বড় নিয়ে আমি কি করব?
ভালো লাগলে নিয়ে যান।
আমি কি আরো মোটা হবো? আমি চিন্তায় আছি শুকানোর, আপনি আছেন বড় নেন।
দেখো তো সাইজ, দেখো তো।
যেমন নেন, জরুরি কিছু
কি কালার? ভাগনার কালার নাই?
দিচ্ছি, আগে এটা পরেন, সাইজটা মেজারমেন্ট করেন।
এটা কি সাইজ?
এটা এক্সেল।
এক্সেল না?
এক্সেলটাই হবে। পরে
এক্সেলটাই হয়ে যাওয়ার কথা। ঘড়ি আটকাইছে। ঘড়ি আপনি বিক্রি করে ফেলাইছেন না এটা?
এই যে গড়ি তো নতুন কিনছি একটা GT 5 Pro,
কোনটা এটা? GT 5 না 4?
5 Pro।
5 বের হইছে?
হ্যাঁ এই যে 5 Pro 55।
কয় বের হইছে? কত পড়ছে? 55। চার্জ কদিন থাকে?
চার্জ থাকে 20 দিনের প্লাস, 20 প্লাস।
20 প্লাস না? আচ্ছা, এটা কি আমার ভাল লাগতেছে ওসমান?
বললাম তো গা লাগান, জ্যাকেটটা লাগান তো ভাই, জিপারটা লাগান
জিপারটা লাগাই দিই।
জিপার লাগায় তো খুব বেশি জ্যাকেট পরি না, তারপরে বলছেন যেহেতু পড়তেছে।
ভাই। এটা আপনার একদম পারফেক্ট।
এটা আমার সাইজ ঠিক আছে না?
নাইস।
কিন্তু কালারটা কি বাবা ঠিক আছে?
কালার কোনটা নেবেন? এটাই তো ভালো লাগতেছে, গ্রিন কালার।
ব্ল্যাক হইলে ভালো হইতো বেশি।
আর
হ্যাঁ,
ব্ল্যাক
এটা ব্ল্যাক নেই,
এটা ব্ল্যাক নাই। এইটার এই যে আমি এই কালারটা দেখতে চাই, এই কালার দেখি, এই কালারটা দেখি।
এটাও দেওয়া যাবে। হ্যাঁ
ওসমান যে কালার নিছে সেই কালার আর কি।
এই যে পরে
বাবা একটু ঘড়িটা ধরো তো, কই গেল? ঠিক আছে, এই কালারটা আমার নাই।
তাহলে লন
এই রাশার থেকে প্রথম কোনো প্রোডাক্ট আমি কিনবো আর কি। হ্যাঁ, এর আগে রাশায় আসছি, একবার আসছি।
একবার আছে
ঠিক আছে।
একদম সাইজ পারফেক্ট আছে।
ফিটিং ঠিক আছে,
আচ্ছা, এইটার কি আয়রন টায়রন কিছু করার দরকার আছে?
না না না, এগুলো আপনি গায়ে দিলে আয়রন।
গায়ে দিলে আয়রন হয়ে যাবে,
হ্যাঁ, এটা যেটা টুকটাক পাতে ছিল তো।
বুঝতে পারছি। আচ্ছা দেখেন তাইলে এটা কত পড়লো?
না, এইটা তো ডিসকাউন্ট দিলে আপনার অনেক কমে যাবে, তারপরে আপনার ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
হ্যাঁ, এইটা এমনি দাম কত?
2400
2400।
2400। আর আপনার ইয়েতে কত আসে?
15%
15% ডিসকাউন্টে কত আসে?
কত আসে?
2040 টাকা আসবে।
2040, 2000 ধরেন, 2000।
2000, মানে 2000ই, 2000ই। কিন্তু এটা অরিজিনাল সিকে, কোনো ইয়া না, এই আপনার মাস্টার কপি টপি না।
জি স্যার। না, মাস্টার কপি না,
আচ্ছা, অরিজিনাল সিকে 2000 টাকায় তো আসলে পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
বাংলাদেশে দেখে পাইছেন আপনি, অন্য দেশে হইলে পাইতেন না।
বাংলাদেশে দেখে পাইছি, অন্য দেশে হইলে পাইতাম না। অন্য দেশে হইলে এটা কিনতে কমপক্ষে
8-10 হাজার টাকা লাগতো।
না কত, এই জায়গাতে লেখাই থাকার কথা। হ্যাঁ, না না, এই যে $99.99,
আরে কাইটা দেয়, অনেকগুলা কাইটা দেয়, মানে 100 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, এই যে
12,000 টাকার মতো, 12,000। তাহলে 12,000 টাকার জ্যাকেট নিলাম 2000 টাকায়।
2000 টাকা।
সেটা শুধুমাত্র সবুজ ভাই আছে বলেই সম্ভব নাকি? আসলে সবুজ ভাইয়ের জন্য নয়, এটা আমাদের বাংলাদেশে এই প্রোডাক্টগুলো বাংলাদেশে হয়, প্রোডাকশন হয়, এবং আমরা বাংলাদেশিরা এটা গর্ববোধ করি যে পৃথিবীতে যত বড় বড় ব্র্যান্ড আছে, কম বেশি সব ব্র্যান্ডের
বাংলাদেশে প্রোডাক্টটা হয় দেখে সেজন্য। বাংলাদেশে তৈরি হয়,
বাংলাদেশে অ্যাভেলেবেল।
প্রোডাক্টই বাংলাদেশে তৈরি হয়। হ্যাঁ, এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি হয়।
Right, absolutely right.
ঠিক আছে, বাংলাদেশের মতো কোয়ালিটিফুল প্রোডাক্ট মনে হয় পৃথিবীর খুব কম দেশে তৈরি হয় এইসব এই ক্লোথিং সাইডে আর কি। ঠিক আছে, সো আপনারা আসবেন। এটা হচ্ছে মোহাম্মদপুর রিং রোড, মোহাম্মদ আদাবর থানার ঠিক পাশে।
আদাবর থানার ঠিক পাশে।
হ্যাঁ, ওই যে ওই দেখেন সারার উল্টা, নামও সারার উল্টা, আবার
সারার অপর সাইড।
ভাই নামটা হইছে আমার দুই ছেলের নামে, রাশা, রাফিয়াত একজনের নাম, সাফিয়াত একজনের নাম।
হ্যাঁ রাশা, হ্যাঁ রাফিয়াত আর সাফিয়াত থেকে আসছে রাশা, Rasha Lifestyle.
রাফিয়াতের রা, সাফিয়াতের শাহ।
এবং এই সবুজ ভাই থাকবে ইনশাল্লাহ, সবুজ ভাই না থাকলেও
এই যে আমাদের ম্যানেজার আছে, ওরা সবাই থাকবে।
হ্যাঁ সবাই থাকবে ইনশাল্লাহ। সো আপনারা আসবেন। আর যদি আপনারা মনে করেন যে না আমি আসলে দূরে থাকি, আমি যাইতে পারতেছি না, কিন্তু আমার কাছে
অনলাইনে
অনলাইনে দেওয়া যাবে।
ভাল লাগছে এইটা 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 এইটা, সেক্ষেত্রে অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনে যোগাযোগ করে এসে ওনার কাছে কিনে নেবেন।
ঠিক আছে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? কার নাম্বার দিব আপনার?
না, শপের নাম্বার।
এই সে রাতে রাতে ফোন দিয়েছিল না,
রাতে রাতে ফোন দেয় ভাইয়া, সৌদি আরব থেকে রাতে ফোন দেয়।
সৌদি থেকে রাতে ফোন দেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।
জি, thank you ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।